soldering iron নিয়ে সমস্যা নতুন কোনো কিছু না, প্রত্যেকটা মানুষই যারা সোল্ডারিং করেন প্রথম অবস্থায় অনেক অনেক বেশি প্রবলেম ফেস করেন। আমিও সেম প্রবলেমটা ফেস করছিলাম বা এই সোল্ডারিং নিয়ে এত ঝামেলাই ছিলাম। তাই আজকে দেখতে পাচ্ছেন এই সানশাইনের একটা soldering iron নিয়ে এসেছি, যেটার মডেল নাম্বার হচ্ছে SL936D এবং এটা সম্পূর্ণ বিল্ড কোয়ালিটি কীরকম, এটা কাজ করে কীরকম, বা এটা কন্ট্রোল সিস্টেমটা কীরকম, কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি, সব কিছু আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যাদের সোল্ডারিং নিয়ে প্রবলেম রয়েছে তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই হেল্পফুল হতে চলেছে। বা এই সোল্ডারিং এর প্যারা খাইতে খাইতে আমার জীবনটা প্রায় অতিষ্ঠ হয়ে গেছে। দেন সব কিছুর পরে আমি এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা একদম ব্র্যান্ডিং একটা প্রোডাক্ট, আপনারা লেখাগুলো দেখতে পাচ্ছেন, এটা ইম্পোর্ট করা হয়েছে দেশের বাইরে থেকে। এগুলো সাধারণত দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। তো এটাকে আজকে আমরা ইনপুট আনবক্সিং করে একদম সম্পূর্ণভাবে দেখাই দিব এটা দেখতে কীরকম বা কিভাবে কাজ করে। তো দেখতে পাচ্ছেন আমরা soldering আয়রনটা ভিতরের প্যাকেটটা বের করলাম। এটা দেখতে এবং একদম ছোট এবং খুবই সিম্পল, এবং এখানে কেবলটাও দেখতে পাচ্ছেন ভালো মানের, এবং এটার সাথে একটা ইউজার ম্যানুয়াল এখানে কিন্তু রয়েছে, যেহেতু এটা ব্র্যান্ডিং। এবং এইখানে এটার মডেল নাম্বারটা খোদাই করে লেখা আছে কিন্তু, হ্যাঁ, এই যে এটা বডিতে দেখতে পাচ্ছেন সানশাইন SL936D যে মডেল নাম্বারটা আছে, এটা কিন্তু খোদাই করে সুন্দরভাবে এখানে লেখা আছে। আর এখানে একটা ডিসপ্লে রয়েছে এবং দুইটা ইন্ডিকেটর জন্য লাইট বাটন রয়েছে, একটা প্লাস একটা মাইনাস। এবং এটাকে যদি আমরা খুলি, দেখেন এখান থেকে এটা খোলা যাচ্ছে। নর্মাল soldering iron আমরা যারা ইউজ করি তাদের জন্য কিন্তু একটা প্রবলেম হয়, যেটা আর্থিং করার সম্ভাবনা থাকে। এটার সোল্ডারিং বিটটা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে সুপার প্রিমিয়াম কোয়ালিটি। সোল্ডারিং বিটটা একদম মানে ভালো মানের। আমি আপনাদেরকে এটা কিভাবে বোঝাবো, এটা আমার দেখে খুবই খুবই ভালো লাগছে। এবং সেই সাথে দেখেন এখানে যে একটা কেবল দিছে, এখানে যে পিনটা দিছে, এটা খুবই উন্নত মানের একটা, যেটা 400-500 ওয়াটের বিভিন্ন ডিভাইসের সাথে কিন্তু নর্মালি এটা থাকে। তো এই soldering আয়রনটা এখানে একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন এবং বিল্ড কোয়ালিটিটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো এটাকে আমরা সরাসরি চেক করি। এখান থেকে আমরা প্রথমে এটা প্লাগ ইন করি। দেখেন প্লাগ ইন করার সাথে সাথে কিন্তু এটাতে চলে আসছে যে কত ডিগ্রি সেলসিয়াস। এখানে কিন্তু আমরা সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবো। এই যে প্লাস আইকনটা রয়েছে, এই বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন 5 করে বাড়ছে, এবং মাইনাস আইকনে যদি ক্লিক করি 5 করে কমছে, মানে 355, 350, 345, 340, 335, 330 এভাবে কিন্তু কমছে। 320 পর্যন্ত আমরা দিয়ে রাখছি, আমরা এটাকে 300 করি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা বাড়ানো কমানো সম্পূর্ণ এই দুইটা বাটনের মাধ্যমে কিন্তু আমরা করতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছেন মুহূর্তেই কিন্তু গরম হয়ে গেছে, হ্যাঁ, খুব তাড়াতাড়ি এটা গরম হয় এবং এটার টেম্পারেচারটা একদম কন্ট্রোলে থাকে, যে কালো হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না, এটা কখনোই কালো হবে না আপনি যদি সঠিকভাবে ইয়ে করেন। আর এখান থেকে যদি আমি টেম্পারেচারটা আরও বাড়িয়ে দিই, কত পর্যন্ত যায় এটা আমরা দেখি। এখানে 480 পর্যন্ত, এটা সর্বোচ্চ 480, আমরা সর্বনিম্নটা দেখি কত ডিগ্রি পর্যন্ত এখানে সেট করা যাচ্ছে, এবং সর্বনিম্নটা ফাইনালি 180। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে পাইলাম যে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সর্বনিম্ন আমরা ইউজ করতে পারবো এবং 480 ডিগ্রি তাপমাত্রায় সর্বোচ্চ আমরা এটাকে কিন্তু ইউজ করতে পারবো। তো এটা আমি প্লাগটা খুলে নিচ্ছি, যেহেতু এখন কোনো কাজ করতেছি না আমরা, জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি প্লাগ ইন করছিলাম। এটা দিয়ে সম্পূর্ণ মানে সুন্দরভাবে এটা কিন্তু করা যাবে। আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে এই সোল্ডারিং আয়রনটা। তো আমি পুরো একদিন এটা ইউজ করছি। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা আমি খুলবো, খোলার পরে দেখতে পাচ্ছেন এটা যে সিরামিকের সম্পূর্ণ, যেমন নর্মাল সোল্ডারিং আয়রনগুলো যদি কোনো কারণে শর্ট হয়ে যায় তাহলে কিন্তু সরাসরি শর্ট করে ওটাতে। এখন সোল্ডারিং বিটটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এখানে একটা সিরামিকের মেটাল ইয়া রয়েছে যেটার মাধ্যমে এটা হিট হয়, ঠিক আছে। এবং সিরামিকের এই জিনিসটার মাধ্যমে সরাসরি হিট হয়ে কিন্তু এখানে যে বিটটা রয়েছে এটা সরাসরি হিট করে, এখান থেকে এটাকে ধরলেও কখনোই শর্ট করবে না, ঠিক আছে। শর্ট হওয়ার সম্ভাবনা কখনোই নাই, মানে কোনো অবস্থাতেই ইলেকট্রিসিটি আপনাকে শক দিবে না। এবং খোলার সিস্টেমটা একদম সহজ, এখানে দেখতে পাচ্ছেন এটা এই টিপগুলা আলাদা, যদি আপনি কোনো টিপ ইউজ করতেছেন খোলার জন্য এই যে মুড়িটা খুললে এখান থেকে যে টিপটা আমি ঢুকাইলাম, নতুন টিপ একটা ঢুকাবেন, এরপর এটা যেটা খুলছিলাম এটা লাগাই দিবেন। এটাও কিন্তু আলাদা কিনতে পাওয়া যায় এগুলো, যদিও কিনতে পাওয়া গেলে এটা সানশাইন ব্র্যান্ডের, আপনি ইউটিউবে বা অন্যান্য জায়গায় অনেক ভিডিও পাবেন বা ভালো এইগুলো পাবেন, কিন্তু এটা এই ব্র্যান্ডেরটা আপনি মানে সচরাচর পাবেন না, মানে ব্র্যান্ডের সাথে যেগুলো দিচ্ছে সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, সো এটা চেঞ্জ করার প্রশ্নই আসে না। কিন্তু আপনি যদি নর্মাল এগুলোর মধ্যে পাওয়া যায় সেগুলো কিনেন, সেক্ষেত্রে এভাবে ইজিলি চেঞ্জ করতে পারবেন। এটা ধরার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটা রাবার মেটাল দেওয়া আছে, যেটার মাধ্যমে ধরলে পরে এই যে একটু হালকা গরম অনুভূতি এটা আর আপনার হাতে থাকবে না। হ্যাঁ, আর এই যে প্লাস আইকনটা মাইনাস আইকনটা এটা তো দেখাই দিলাম। তো এই সানশাইন ব্র্যান্ডের SL936D যে মডেলটা রয়েছে এটা যদি আপনারা কিনতে চান অবশ্যই অবশ্যই ভালো ভেরিফাইড কোনো দোকান থেকে, অনেক সময় এগুলার কপি পাওয়া যায়। আমি কিনেছি নবাবপুর পাইকারি ইলেকট্রিক মার্কেট থেকে, যেটার প্রাইস আমার কাছ থেকে নিয়েছে 1000 টাকা। তাদের রিকমেন্ডেশন অনেক বেশি ছিল, দারাজে বা অন্যান্য সবগুলোতে কিন্তু 1300-1400 টাকা করে এই সানশাইন ব্র্যান্ডের এটা পেয়ে যাবেন। এবং আপনাদের ভালো শপ থেকে অবশ্যই কিনতে হবে, যদি দারাজ থেকে কিনেন এখানে কিন্তু এগুলা কপি পাওয়া যায়, ঠিক আছে, এগুলো বুঝে শুনে কিনবেন। আর যদি আপনি সরাসরি নবাবপুর ইলেকট্রিক মার্কেটে আসেন, এখানেও বাটপার আছে, এখানে আপনি বুঝে শুনে ভালো করে দেখে শুনে কিনতে পারেন, ঠিক আছে। এখান থেকে আমার কাছ থেকে 1000 টাকা নিচ্ছে, আশা করি আপনাদের কাছ থেকে এর থেকে আর বেশি নিবে না। তবে এটা যারা প্রিমিয়ামলি কাজ করতে চান তাদের জন্য এটা আমি সাজেস্ট করব। এবং সোল্ডারিং প্রবলেমে যারা আছেন তাদের জন্য এই যে সোল্ডারিং ওয়্যার যেটা রাং বলি, এটারও কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।